আচ্ছা, যদি আমি রাস্তাতে যাওয়ার সময় একটা বড়লোক বুইড়া বেটারে অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচাই, তারপর আমি যদি ওনারে জিজ্ঞেস করি যে আপনার বাসা কোথায়, আপনার ফ্যামিলিতে কে কে আছে, তারপর ওই বুইড়া বেটা আমারে বলবো, আমার ফ্যামিলিতে কেউ নাই, আমার ছেলেও নাই, আমার মেয়েও নাই, আমার স্ত্রীও নাই, আমি অনেক টাকার মালিক, তুমি আমার জীবন বাঁচিয়েছো বাবা, এখন তুমি আমার কাছ থেকে কি চাও বলো। তারপর আমি ওনারে বলবো, আপনি খুশি আমার যা দিবেন। তারপর উনি আমারে ওনার যত ধন সম্পত্তি আছে, টাকা পয়সা আছে, সব কিছু আমার নামে কইরা দিব। তারপর আমি অনেক বড় লোক হয়ে যাবো। আর ওই বুইড়া বেটা এত টাকাতে কি করবো? টাকার দরকার আমার না। তারপর উনি আমাকে দিয়ে দিলে আমি অনেক বড় লোক হয়ে যাবো। না, এখন এই রাস্তা দাঁড়িয়ে দাঁড়াইতেও কবি একটা কথা বলছিল, যেখানে দেখিবে ছাই, উল্টায় দেখিবে তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। না, আর দেরি করা যাইব না, যদি কপাল খুইলা যায়, একটু চেষ্টা করে দেখি। না, এখন যাইতে হবে।